শাশুড়িকে খুনের অভিযোগে রিঙ্কু রানা নামে বৌমাকে গ্রেপ্তার করল কোতুলপুর থানার পুলিশ। মঙ্গলবার পুলিশের পক্ষ থেকে ধৃতকে বিষ্ণুপুর মহকুমা আদালতে তোলা হয়েছে। উল্লেখ্য, গত সোমবার কোতুলপুর থানা এলাকার জলেঠিয়া নাপিতপাড়ার পূর্ণিমা রানা নামে উনষাট বছর বয়সী এক বৃদ্ধার অস্বাভাবিক মৃত্যুর ঘটনা ঘটে। স্থানীয়দের তরফে অনুমান, বৌমা রিঙ্কু রানা তার শাশুড়িকে খুন করেছে। সেই অবস্থায় পুলিশ বৌমাকে আটক করে। পরে নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে পুলিশ বৌমা রিঙ্কু রানাকে গ্রেপ্তার করে ওই দিন আদালতে পাঠায়। মৃতা পূর্ণিমা রানার ছোট মেয়ে কবিতা দাসের দাবি, গলায় নাইলনের ফাঁস লাগিয়ে মাকে খুন করেছে ভাইয়ের বউ। তারা থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। এই অবস্থায় অভিযুক্তের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি তারা জানাচ্ছেন বলে তিনি জানিয়েছেন।
হয়েছে।
মেরেছে?
হ্যাঁ, ওই গলায় ফাঁস দিয়ে সরু লাইলন দিয়ে।
কিভাবে মেরেছে?
আমি ওর যা, যা মরে গেছে তার মেয়ে, আমি ছোট মেয়ে, আমি তার ছোট মেয়ে।
অভি- অভিযুক্তকে গ্রেপ্তার করেছে?
হ্যাঁ,
এ, কে মেরেছে বলে মনে করছে?
আমাদের ভাইয়ের বউ।
ভাইয়ের বই মেরেছে?
হ্যাঁ, ভাইয়ের বউ ছাড়া কে মারবে? আমাদের বাড়িতে বাবা থাকে না, ভাই থাকে নে, আমরা তো ওকেই ধরবো।
এখন তো অভিযুক্ত গ্রেপ্তার করে কোর্টে তুললো।
হ্যাঁ, ওর শাস্তি পাওয়া উচিত। যেমনি আমার মাকে মেরেছে তাকে যেমন সারা জীবনে জেলে পুড়িয়ে রেখে দেয়, আমরা এটাই আমি আ- আবেদন করি কোর্টের কাছে। কোর্টে নিয়ে গেলে শাস্তি পাওয়া উচিত। আবার কি বলবো, যাবার জীবন যেমন জেল হয়।
লিখিত অভিযোগ করেছেন থানায়?
হ্যাঁ, সব করা হয়েছে আমাদের, কালকে সব করেছি।
এ, কার নামে করেছেন?
আমাদের ভাইয়ের বউয়ের নামে।
ভাইয়ের বউয়ের কি চাইছেন এখন?
ও শাস্তি পাক।
কি আহ, আপনার মা হয় যে মারা গেছে?
হ্যাঁ, যে মা আমার মাকে যে মেরেছে, আমার ভাইয়ের বউকে যেমন শাস্তি দেয়, এইটাই চাইছি আমি।
Bureau report, Dakshin Bankura Darpan, Kotulpur.